হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর ছড়ার ভিডিও নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। তাল পাতার সেপাই। তাল পাতার এক সেপাই ছিল, বলছি শোনো গল্প। হাত পা ছিল পাতার কাঠি, ওজন ছিল অল্প, ঠেলা দিলেই উল্টে পড়ে এমনি পালোয়ান রে, চলতে গিয়ে কাঁপতে থাকে এমনি সে জোয়ান রে। বৈশাখী ঝড় বইল যেমন, উড়িয়ে নিল ফুরফুর, তালপাতার সে হালকা দেহ, কেউ জানে না কত দূর। দেখো এখানে এই লোকটির দেখো কি সরু সরু তার হাত পা, সে তো পুরো তালপাতার সেপাই। তার হাতে দেখেছো একটা সরু ছুরি আছে, তাই তো? আর বৈশাখী ঝড় এলে সে যেন থরথর করে কাঁপতে থাকে, উড়ে উড়ে চলে যায়, দেখেছো? আর এই গ্রামে কত ছোট ছোট বাড়ি, তাল গাছ দেখেছো? আর এখানে সে ছুরি নিয়ে মাঠে ঘোরাঘুরি করছে। দেখো তোমরা, সে মস্ত বড় পালোয়ান, মস্ত বড় তার গোঁফ, দেখেছো? মাথায় আবার পাগড়ি দেওয়া, দেখো। আর বুট দেখো, বড় বড় বুট পরে আছে। চলো এরপরে কি আছে? বাবুরাম সাপুড়ে, বাবুরাম সাপুড়ে, কোথা যাস বাপুরে? আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে না কো হাঁটে না, কাউকে যে কাটে না, করে না কো ফোঁস ফাঁস, মারে না কো ঢুস ঢাস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত। সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, তেরে মেরে ডান্ডা করে দেই ঠান্ডা।
দেখো সোনারা, এখানে এই ছেলেটি এই সাপুড়েকে বলছে, বাবুরাম সাপুড়ে দুটো সাপ রেখে যা, সে তাহলে সেই সাপেদের দুধ ভাত খেতে দেবে। দেখো সে একটি সাপকে দুধ ভাত খেতে দিয়েছে, দেখেছো? আর এখানে সাপুড়ে তার ঝোলাই করে ঝুপড়ির মধ্যে সাপ নিয়ে বাঁশি বাজাতে বাজাতে চলে যাচ্ছে। ওরা তো বিন বাজায় আর সাপ ধরে, মাঠে ঘাটে যত সাপ থাকে ওরা সবাই ধরে নেয়, ধরে ওদের ঝোলার মধ্যে ঢুকিয়ে রাখে। তো বুঝতে পেরেছো তো সোনারা? তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।